নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ওফাত যে হবে সেটা আগেভাগেই জানতেন। তার বেশ কিছু প্রমাণ আমরা হাদিস শরীফের মধ্যে পাই। যেমন বিদায় হজের দিন জামারাতুল আকাবার, বড় শয়তান যেটাকে আমরা বলি, সেখানে দাঁড়িয়ে আল্লাহর পেরা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজিদের উদ্দেশ্যে বলেন, খুযু আন্নি মানাসিকাকুম ফালাআল্লি লা আহাজ্জু বা'দু আমি হাযা। হে আমার সাথীরা, তোমরা আমার কাছে হজ এবং উমরা সম্পর্কে বিভিন্ন মাসালা মাসাইল জেনে নাও, হজের বিভিন্ন বিধিবিধান সম্পর্কে শিখে নাও, কারণ আমি এই বছরের পর আর হজ করতে আসতে পারবো না। মূলত বিদায় হজের দিনে আমার নবীজি ঘোষণা করে দিয়েছেন যে এটাই আমার জীবনের শেষ হজ, সুতরাং তোমরা হজের যত বিধিবিধান আছে তা আমার কাছ থেকে জেনে নাও। জিলহজ মাসের 12 তারিখ আমার নবীর উপর সূরা নসর, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, এই সূরা নসর নাজিল হয়। এই সূরা নসর নাজিল হওয়ার পরে আমার নবীজি বুঝে গেছেন যে আমার নবী আর দুনিয়ার মধ্যে বেশি দিন থাকবেন না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝেছিলেন, সেজন্য এই সূরাটি নাজিল হওয়ার পর সাহাবা ইকরাম খুশি হয়েছেন, কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতে লাগলেন। এই সূরার মধ্যে কি আছে? আল্লাহ তাআলা বলছেন, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আল্লাহর সাহায্য এবং বিজয় চলে আসবে, সাহায্য এবং বিজয়ের সুসংবাদ দেয়া হচ্ছে। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, এবং আপনি মানুষদেরকে দলে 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 আল্লাহর দ্বীন ইসলামের মধ্যে প্রবেশ করতে দেখবেন। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা, তখন আপনি আপনার পালনকর্তার পবিত্রতা তসবিহ বর্ণনা করুন। ফাসাব্বিহ বিহামদি, আপনার পালনকর্তার প্রশংসা করুন। ওয়াস্তাগফিরুহু, এবং ইস্তেগফার করুন। ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয় তিনি ক্ষমাকারী। এই সূরাটির মধ্যে মূলত আমার নবীজি যেই দাওয়াতি কাজ করেছেন সেই দাওয়াতি কাজের সফলতার পূর্বাভাস দেয়া হয়েছে। দলে দলে মানুষ ইসলাম কবুল করবে।
বিভিন্ন দেশসমূহ বিজয়ী হবে, মুসলমানরা সব জায়গায় বিজয়ী হবে। এই সূরা যখন নাজিল হলো, সাহাবা ইকরাম খুশি হলেন, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতে লাগলেন। ওনাকে প্রশ্ন করা হলো, এই সূরার মধ্যে তো মুসলমানদের জন্য সুসংবাদ রয়েছে, আপনি কাঁদছেন কেন? আবু বকর সিদ্দিক বলেন, এই সূরার মধ্যে আমি তো আমার দয়াল নবীর বিদায়ের বার্তা খুঁজে পাচ্ছি। আমি তো আমার নবী আমাদের ছেড়ে চলে যাবেন সেই সংবাদ পাচ্ছি, সেজন্যই আমি কান্না করছি। এক মহিলা মাঝে মধ্যে আল্লাহর পেয়ারা হাবিবের কাছে মাসালা মাসাইল জানতে আসতেন, মদিনার আমার নবীর মসজিদে নববীতে আসতেন, অনেক দূর থেকে আসতেন, বছরে এক দুইবার আসতেন। 11 হিজরিতে আমার নবীজি ওই মহিলাকে বললেন, তুমি এই বছর আমার কাছ থেকে মাসালা মাসাইল ভালো করে শিখে চলে যাও, আগামী বছর যখন আসবে তখন তুমি আমাকে পাবে না, তখন তুমি আবু বকরকে পাবে, তুমি তখন আবু বকরের কাছে তোমার মাসালা সমূহ জেনে নিবে। আল্লাহর পেয়ারা হাবিব বলেন, জিব্রাইল প্রতি বছর রমজান মাসে আমাকে একবার একবার কোরআন তেলাওয়াত করে শোনাতেন, কিন্তু যেই বছর আমি ইন্তেকাল করব সেই বছর রমজান মাসে জিব্রাইল আমাকে দুই দুইবার কোরআন তেলাওয়াত করে শুনিয়েছেন। এবং আমার নবী বলেন, আমার ধারণা এটাই হলো আমার জীবনের শেষ রমজান। এমনকি নবীজি প্রতি বছর রমজান মাস এলে 10 দিন এতেকাফ থাকতেন। যে বছর আমার নবীর শেষ রমজান, সেই বছর আমার নবীজি 20 দিন এতেকাফ থেকেছেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমার নবীজি কানে কানে কি যেন বললেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতে লাগলেন, আবার কি যেন বললেন, হাসতে লাগলেন। আম্মাজান আয়েশা যখন জিজ্ঞেস করলেন, ফাতেমা বলেন, আমার নবীজি আমাকে প্রথমবার বলেছেন তিনি আর বেশি দিন দুনিয়াতে থাকবেন না, সেটা শুনে আমি কান্না শুরু করে দিয়েছি। তখন আমার নবীজি আমাকে কাছে ডেকে বললেন, আমার ইন্তেকালের পরে আমার বংশ থেকে, আমার পরিবার থেকে সর্বপ্রথম তুমি আমার সাথে মিলিত হবে, অর্থাৎ আমার ইন্তেকালের পরে সর্বপ্রথম তুমি ইন্তেকাল করবে। দেখা গেছে আমার নবীজির ইন্তেকালের পরে মাত্র 6 মাস পরে আমার নবীর বংশ থেকে, পরিবার থেকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেছেন। এখানে একটা জিনিস আমাদের জন্য জানার বিষয়, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের কথা শুনে হেসেছেন, আমার নবীর পরে ইন্তেকাল করবেন। তাহলে বোঝা যাচ্ছে মানুষ দুনিয়ার জীবনের পরে কবরের একটা জীবন আছে, সেখানে একটা জগৎ আছে, সেখানে প্রত্যেক আত্মীয় আত্মীয়র সাথে মিলিত হবে। আপনি আপনার মা বাবাকে হারিয়ে ফেলেছেন, তারা যদি জান্নাতি হয়, আপনিও যদি জান্নাতি হন, তাহলে আপনার মৃত্যুর পরে আপনার মৃত মা বাবার সাথে আপনি মিলিত হতে পারবেন। এমনকি ওলামা ইকরাম বলেছেন, সেখানে একে অপরের সাথে সাক্ষাৎ করবে। যেই মৃত আজ মৃত্যুবরণ করেছে, তার পূর্বে যারা মৃত্যুবরণ করেছে তারা তাকে স্বাগতম জানাবে। আজকে আমি মৃত্যুবরণ করেছি, আমার পূর্বে আমার মা বাবা ভাই বোন যারা যারা মৃত্যুবরণ করেছে, যারা যারা জান্নাতি, তারা তাদের রুহসমূহ আমাকে স্বাগতম জানাবে। এখন সেই সময় আমি সবার কথা জিজ্ঞেস করব, অমুক কই তমুক কই। তখন তারা জিজ্ঞেস করবে, কই অমুক তো আসে নাই। ধরেন আমি জিজ্ঞেস করব আমার অমুক ভাই কই, তারা বলবে সে তো আসে নাই। তখন আমি বলবো সে তো আজ থেকে আরও 2 বছর আগে মারা গেছে। তখন সকলে বুঝতে পারবে তার রুটা আল্লাহ রব্বুল আলামিন সিজ্জিনে নিয়ে গেছেন, জাহান্নামে, জাহান্নামীদের রু যেখানে থাকে সেখানে বন্দি করা হয়েছে। মানুষের ইন্তেকালের পরে মূলত আত্মীয় স্বজন, পরিচিত জন যারা, তারা সকলেই সে যদি জান্নাতি হয় তাকে স্বাগতম জানায়, তাদের সাথে মোলাকাত হয়। সেজন্য ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন শুনলেন আমার নবীজি দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবেন, তখন কান্না করেছেন। কিন্তু পরবর্তীতে যখন শুনলেন আমার পরে সর্বপ্রথম তুমি আমার সাথে মিলিত হবে, অর্থাৎ তুমি সর্বপ্রথম মৃত্যুবরণ করবে, সেটা শোনার পর তিনি হেসে দিয়েছেন। অর্থাৎ সবার আগে আমি আমার বাবার সাথে, রহমতুল্লিল আলামিনের সাথে সাক্ষাৎ করতে পারবো। সবাই বলেন সুবহানাল্লাহ।